আমরা যে সমস্ত জিনিসের দাম বাড়িয়েছি ওগুলোর ভেরি ইনসিগনিফিক্যান্ট পার্ট অফ আমাদের ইনফ্লেশন বাজেটে।
ভ্যাট বৃদ্ধি কথাটি বাংলাদেশের জনগণ, বিশেষ করে সাধারণ জনগণের জন্য এক বিভীষিকার নাম। নতুন বছরের শুরুতে ভ্যাট বৃদ্ধির সিদ্ধান্ত সাধারণ জনগণ এবং ব্যবসায়ীদের মাঝে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে।
স্বল্প আয়ের মানুষ তাদের জন্য নাভিশ্বাস হয়ে যাবে আমার কাছে যেটা মনে হয়।
রেস্টুরেন্ট মধ্যবিত্তের ঘোরার জায়গা, সেটা যদি এখন ট্যাক্স বসিয়ে জিনিসপত্রের দাম বাড়িয়ে সেটাও বন্ধ করে দেওয়া হয়, মানুষ তাহলে ঘরে বন্দি হয়ে মরে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না, এটা আমি মনে করি।
এই অতিরিক্ত করের বোঝা বিশেষভাবে নিম্ন এবং মধ্যবিত্ত শ্রেণীর উপর চাপ ফেলতে শুরু করেছে। ভ্যাট বাড়ানোর ফলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি, ছোট এবং মাঝারি ব্যবসার সংকট এবং সার্বিক অর্থনীতিতে নেতিবাচক প্রভাব লক্ষণীয়। খুনি হাসিনা রেজিমের দীর্ঘদিনের দুর্নীতি এবং অদক্ষতা ঢাকতে কর ব্যবস্থার উপর অতিরিক্ত চাপ প্রয়োগ কি ন্যায়সঙ্গত ছিল? আজকের আলোচনায় আমরা আমাদের দেশে বিদ্যমান একটি অর্থনৈতিক দুষ্টচক্র আলোচনা করব, বিশ্লেষণ করব ভ্যাট বৃদ্ধির মূল কারণ, এর অর্থনৈতিক এবং সামাজিক প্রভাব এবং কর্পোরেট এলিটদের লাভবান হওয়ার সম্ভাব্য দিকগুলো নিয়ে। আমরা এও দেখব মাদার অফ অল ডেভিল হাসিনার আমলে দুর্নীতির এমন এক চিত্র যা আগে হয়তো কেউই আপনাদের দেখায়নি। আমরা শেষে এই আলোচনাও করব কারা এই দুষ্টচক্রের প্রধান শিকার এবং এর থেকে উত্তরণের সমাধান কি। এটি সেই ভিডিওগুলোর মধ্যে একটি যা আপনি যদি না টেনে দেখতে থাকেন তবে উপকৃত হবেন ইনশাআল্লাহ, কারণ আমরা আপনাদের সামনে জটিল বিষয়গুলো খুব সহজভাবে বাস্তবতার সাথে মিলিয়ে মিলিয়ে আলোচনা করার চেষ্টা করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলে যাবেন না। ট্যাক্স কি? ভ্যাট কি? কর বা ট্যাক্স হল সরকার কর্তৃক জনগণ এবং প্রতিষ্ঠানের কাছ থেকে আদায় করা বাধ্যতামূলক অর্থ যা সরকারি ব্যয় মেটানোর জন্য ব্যবহৃত হয়। এটি দুই প্রকার হতে পারে। প্রথমত প্রত্যক্ষ কর বা ডিরেক্ট ট্যাক্স, যে কর সরাসরি আয় বা সম্পদের উপর ধার্য করা হয়, যেমন আয়কর, ইনকাম ট্যাক্স বা সম্পত্তি কর, প্রপার্টি ট্যাক্স। দ্বিতীয়ত পরোক্ষ কর, ইনডিরেক্ট ট্যাক্স, যে কর পণ্যের দাম বা সেবার সঙ্গে অন্তর্ভুক্ত থাকে এবং ভোক্তা পরোক্ষভাবে পরিশোধ করে। ভ্যাট কি? ভ্যাট একটি পরোক্ষ কর যা পণ্য বা সেবার প্রতিটি উৎপাদন এবং বিপণন ধাপে আরোপ করা হয়। ভ্যাটের মূল বৈশিষ্ট্য হচ্ছে ভোক্তারা পরিশোধ করে, কিন্তু ব্যবসায়ীরা সরকারকে জমা দেয়। এটি রিগ্রেসিভ ট্যাক্স, কারণ ধনী এবং দরিদ্র উভয়কে সমানভাবে পরিশোধ করতে হয়। তবে রিগ্রেসিভ ট্যাক্স মূলত এমন একটি কর ব্যবস্থা যেখানে ইনকাম বা সম্পত্তি বাড়ানোর সাথে সাথে করের আনুপাতিক হার কমতে থাকে। অর্থাৎ যারা কম আয় করেন তারা তাদের আয়ের তুলনায় বেশি শতাংশ কর দেন, কিন্তু যারা বেশি আয় করেন তারা কম শতাংশ কর দেয়। এটিই মূলত রিগ্রেসিভ ট্যাক্স তথা শোষণমূলক করের মূল বৈশিষ্ট্য।
সহজ করে বললে, মনে করুন পোশাকের ভ্যাট পনেরো পার্সেন্ট। যার আয় মাসে বিশ হাজার টাকা সেও পনেরো পার্সেন্টই ভ্যাট দিবে, আবার যার আয় মাসে পাঁচ লক্ষ টাকা সেও পনেরো পার্সেন্টই ভ্যাট পরিশোধ করবে। ভ্যাট কেন বৃদ্ধি করা হয়? প্রশ্ন করি, ভ্যাট কেন বৃদ্ধি করতে হয়? সরকার সাধারণত রাজস্ব বৃদ্ধির জন্য ভ্যাট বাড়ায়, তবে এর পেছনে অর্থনৈতিক, রাজনৈতিক এবং কাঠামোগত বেশ কিছু কারণ থাকে। ভ্যাট বাড়ানোর উল্লেখযোগ্য কিছু কারণ হচ্ছে সরকারি রাজস্ব আয় বৃদ্ধি করা, আইএমএফ ও বিশ্বব্যাংকের শর্ত পূরণ করা, বাজেট ঘাটতি মেটানো, উন্নয়ন প্রকল্পের অর্থায়ন করা এবং বৈদেশিক মুদ্রার সংকট সামলানো। তবে সাম্প্রতিক সময়ে যে ভ্যাট বৃদ্ধি করা হয়েছে তা মূলত আইএমএফ এর শর্ত বাস্তবায়ন হিসাবে করা হয়েছে। বিগত আওয়ামী রেজিমের আমলে বাংলাদেশ আইএমএফ থেকে চার দশমিক সাত মিলিয়ন ডলারের ঋণ নিয়েছিল, যার শর্ত অনুযায়ী রাজস্ব আয় বাড়াতে হবে। হাসিনা আমলে করা সেই সময়ের ঋণ চুক্তির শর্তের কারণেই সরকার ভ্যাটের হার বাড়ানোর সিদ্ধান্ত নেয়। তাহলে আমাদের জানা প্রয়োজন সেই সময়ে বাংলাদেশ আইএমএফ থেকে কেন লোন নিয়েছিল। উল্লেখ্য, বিশ্বের কোনো দেশই আইএমএফ থেকে লোন নিতে চায় না, কারণ তারা বিভিন্ন রকম কঠিন শর্ত আরোপের জন্য কুখ্যাত। নোবেল পুরস্কার পাওয়া অর্থনীতিবিদ জোসেফ স্টিগলিজ বহু বছর ধরেই আইএমএফ এর বড় ধরনের সংস্কার চেয়ে আসছেন। বাংলাদেশ কেন আইএমএফ থেকে লোন নিয়েছিল এর সবচেয়ে সহজ এবং সরল উত্তর হচ্ছে, বিগত রেজিম আমলে অকল্পনীয় সব দুর্নীতি, অর্থলোপাট, টাকা পাচার এবং ব্যাংক কেলেঙ্কারির কারণে সরকারের রিজার্ভ তলানিতে গিয়ে ঠেকে। দেশের অর্থনীতিতে বিপজ্জনক ভঙ্গুর অবস্থা, জরুরি ভিত্তিতে ডলার চাহিদা মেটানো, এসব কারণে তারা লোন চায়। আর এর মাসুল দিবে আমি, আপনি, আমরা। কোনো দেশ কেন লোন নেয়? একটি দেশ সাধারণত অভ্যন্তরীণ এবং বৈদেশিক ঋণ নেয় বিভিন্ন অর্থনৈতিক এবং কাঠামোগত প্রয়োজন মেটানোর জন্যে, যেমন মেগা প্রজেক্টস ও অবকাঠামো উন্নয়নে, দুর্যোগ ও সংকট মোকাবেলায়, বৈদেশিক মুদ্রার সংকট সামলাতে, পুরনো ঋণ পরিশোধের জন্য নতুন ঋণ নিতে। বিগত রেজিমের আমলে উন্নয়নের বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ বিভিন্ন রকমের ভাওতাবাজি নাম দিয়ে বড় বড় মেগা প্রজেক্টসের কাজ হাতে নেওয়া হয়। সাধারণত বিপুল পরিমাণ আর্থিক মূল্য, ব্যাপক অবকাঠামো এবং দীর্ঘমেয়াদে সম্পূর্ণ হওয়ার জন্য এগুলোকে মেগা প্রজেক্টস বলা হয়। থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বা উন্নয়নশীল দেশগুলোতে মেগা প্রজেক্টস বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর। এর মূল দুটি কারণ হচ্ছে অর্থনৈতিক দুর্নীতি এবং উপযুক্ত সমীক্ষা, স্বচ্ছতা বা জবাবদিহিতার অভাব। যেমন বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল একটি প্রজেক্ট হচ্ছে পদ্মা সেতু। এটির ব্যাপারে কেবলমাত্র একটি দুর্নীতির কিছু সংবাদ শিরোনাম দেখা যাক। সাবেক চিফ হুইপ লিটনের বিরুদ্ধে পদ্মা সেতু প্রকল্পের নয়শো কোটি টাকার দুর্নীতির অনুসন্ধান শুরু। লিটনের বিরুদ্ধে নয়শো কোটি টাকার দুর্নীতির খোঁজে দুদক। পদ্মা সেতুতে দুর্নীতি, দশ বছর পর পুনঃতদন্তের সিদ্ধান্ত।
দশ বছর আগে নিষ্পত্তি হওয়া পদ্মা সেতু দুর্নীতি মামলার পুনঃতদন্তের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। এ মামলায় সাবেক সচিব মোশারেফ হোসেন ভূঁইয়া সহ মোট সাতজনের বিরুদ্ধে আবারও অনুসন্ধান করবে দুদক।
এটি কেবলমাত্র একটি নমুনা। পদ্মা সেতু সম্পর্কিত অন্যান্য দুর্নীতি আলোচনা করার মতো সুযোগ আমাদের আজকের ভিডিওতে নেই। কোনো একটি দেশ কি চাইলেই মেগা প্রজেক্ট হাতে নিতে পারে? উত্তর হচ্ছে না, পারে না। বিশেষ করে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলো এবং যেসব দেশে দুর্নীতির হার উচ্চ, সেসব দেশে মেগা প্রজেক্টস হতে চাইলেই হাতে নেওয়ার সুযোগ নেই। বরং যে কোনো মেগা প্রজেক্টস হাতে নেওয়ার আগে বিশেষজ্ঞ প্যানেলের বিভিন্ন যাচাই বাছাই প্রয়োজন। সাধারণত কোনো মেগা প্রজেক্টস হাতে নেওয়ার আগে নিচের বিষয়গুলো যাচাই করে দেখতে হয়।
এক, অর্থনৈতিক বিশ্লেষণ, ইকোনমিক ফিজিবিলিটি। একটা মেগা প্রজেক্ট টেকসই কিনা তা নির্ধারণের জন্য কস্ট বেনিফিট অ্যানালাইসিস সিভিএ করতে হয়। প্রকল্প ব্যয় ও অর্থায়ন কিভাবে হবে, নিজস্ব তহবিল নাকি বৈদেশিক ঋণ, ঋণের শর্ত কি, সুদ কত, ফেরত দেওয়ার শর্ত কি কি, দীর্ঘমেয়াদে সরকারের উপর ঋণের বোঝা বাড়াবে কিনা, কত বছরের মধ্যে বিনিয়োগের টাকা উঠে আসবে, প্রজেক্টটি দেশের জিডিপিতে কী পরিমাণ অবদান রাখবে, এমন আরও বিস্তারিত বিশ্লেষণ হয় এই ধাপে। দুই, রাজস্ব আয় এবং ঋণ পরিশোধ সক্ষমতা, revenue generation and ডেপ্ট repayment ability. প্রকল্পটির অর্থনৈতিক আউটপুট কত, এটি কি সরকারের আয় বাড়াবে নাকি শুধুই ঋণের বোঝা বাড়াবে, প্রকল্পের মাধ্যমে কি দীর্ঘমেয়াদী নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে, এই সকল বিশ্লেষণ হয়ে থাকে এই ধাপে। তিন, প্রযুক্তিগত দক্ষতা ও দক্ষ জনবল, technological and human resource feasibility. দেশে প্রকল্প পরিচালনার জন্য দক্ষ প্রকৌশলী এবং কারিগরি জনবল আছে কিনা, বিদেশি প্রতিষ্ঠান যদি প্রকল্প ছেড়ে দেয় তবে দেশ নিজে এটি পরিচালনা করতে পারবে কিনা, দক্ষ জনবল তৈরি এবং মেনটেন্যান্স ইত্যাদি আলোচনা করা হয় এই ধাপে। চার, ভৌগোলিক ও কৌশলগত প্রয়োজনীয়তা, জিওগ্রাফিক্যাল অ্যান্ড স্ট্র্যাটেজিক নেসেসিটিস। নির্ধারিত ভূমি বিশ্লেষণ, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় ভূমি এবং প্রজেক্টের সক্ষমতা, স্থানীয় অবকাঠামো, জাতীয় নিরাপত্তা এবং যোগাযোগ ব্যবস্থার উপর প্রজেক্টের প্রভাব ইত্যাদি বিষয়ে এই ধাপে আলোচনা করা হয়। পাঁচ, আন্তর্জাতিক ভূ রাজনৈতিক প্রভাব, ইন্টারন্যাশনাল জিওপলিটিক্যাল ইনফ্লুয়েন্স। বিদেশি বিনিয়োগ, ভূ রাজনৈতিক সহমত বা বিরোধ, সামরিক ও রাজনৈতিক প্রতিক্রিয়া, আন্তর্জাতিক আইন ও চুক্তি ইত্যাদি বিষয়ে এই ধাপে আলোচনা করা হয়। এমন আরও বেশ কিছু বিষয় যা প্রজেক্টের ধরন অনুযায়ী নির্ধারিত হয়। বাংলাদেশের একটি উল্লেখযোগ্য মেগা প্রজেক্ট হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প। একটি সঙ্গত প্রশ্ন হচ্ছে, এই ব্যাপারে বিশেষজ্ঞ মূল্যায়ন হয়েছে কিনা। বাস্তবতা হচ্ছে এই বিষয়ে এত বেশি অস্বচ্ছতা হয়েছে, দেশের স্বার্থ এবং পরিবেশগত নিরাপত্তার ঝুঁকি নেওয়া হয়েছে যে এটি নিয়ে আলাদা একটি ডকুমেন্টারি করা সম্ভব। তবে আমরা আজকের আলোচনায় এই ব্যাপারে কেবলমাত্র একটি উদ্ধৃতি থেকে বিষয়টি বোঝার চেষ্টা করব। বাংলাদেশের একজন পরমাণু বিশেষজ্ঞ নুরুল ইসলাম, যিনি তার কর্মজীবনের শেষ পনেরো বছর নিউক্লিয়ার সেফটি ম্যানেজার হিসাবে যুক্তরাষ্ট্রের চারটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কাজ করেছেন, তিনি বলেন, রূপপুরে আরও দেখলাম যে সমীক্ষার কাজ করেছে রাশিয়ানরা। আমি জিজ্ঞেস করলাম যে এদের কাজগুলো তত্ত্বাবধান করেছে কারা, শুনলাম তাও করেছে রাশিয়ানরা। ফ্রম বিগিনিং টু এন্ড সব কিছুই করেছে রাশিয়ানরা। সব কিছু রাশিয়ানরা করলে পরমাণু শক্তি কমিশন কি করছে? সব দায়িত্ব কি তাদের উপর ছেড়ে দেওয়া যায়? এটা তো বেস্ট প্রসিজিওর নয়। কোনো দেশ কেন লোন নেয় এটির একটি সুন্দর ব্যাখ্যা আছে confession of economic hitman খ্যাত জন পার্কিন্সের economic hitman শীর্ষক আলোচনায়।
The main thing that idea economic hitmen do is to identify countries with resources like
সেখানে তিনি দেখিয়েছেন কিভাবে কোনো উন্নয়নশীল বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে দুর্নীতিবাজ পলিটিক্যাল লিডাররা বিভিন্ন মেগা প্রজেক্টের নামে বড় বড় লোন নিয়ে থাকে। এক্ষেত্রে তারা দেশ এবং দেশের জনগণের ভবিষ্যৎ ও নিরাপত্তা কোনো কিছু নিয়েই চিন্তা করে না। কেবল নিজেদের বিপুল অর্থনৈতিক দুর্নীতি এবং অর্থলোপাটের লোভে এমন মেগা প্রজেক্টের নামে বিপুল অঙ্কের লোন নিয়ে দেশের জনগণের উপর পাহাড় সম ঋণের বোঝা চাপিয়ে দেয়, যা পরবর্তীতে এই ভ্যাট বৃদ্ধি এবং অন্যান্য অর্থনৈতিক শোষণের মাধ্যমে আদায় করা হয়। এই মডেলের সাথে আরও কিছু বিষয় জড়িত থাকে, যেমন বিভিন্ন পশ্চিমা এজেন্ডা, জিওপলিটিক্যাল এজেন্ডা ইত্যাদি। তবে আমরা আজকের আলোচনায় সেদিকে নিয়ে যেতে পারবো না, হয়তো অন্য কোনো দিন সেই আলোচনা করা যাবে।
মূল কথা হলো, আমরা যা মেগা প্রজেক্টস হিসেবে দেখি তা আসলে পলিটিক্যাল অলিগার্কদের বিশাল বিশাল অর্থনৈতিক দুর্নীতির গেটওয়ে, আর সাধারণ জনগণ হলো এই গেটওয়ের অধীনে এমন কিছু ব্যক্তি বা প্রতিষ্ঠানের দ্বারা শোষিত শ্রেণী, যাদের রক্ত ঘাম করা অর্থ এই রাষ্ট্রীয় অপরাধীদের দুর্নীতি এবং লুটপাটের ক্ষতি মেটাতে ভ্যাট এবং ট্যাক্সের কারসাজিতে লুণ্ঠন করা হচ্ছে যুগ যুগ ধরে। বাংলাদেশের অর্থনীতির অবস্থা। বিগত আমলে আওয়ামী রেজিম এত জঘন্য ছিল, এত হিংস্র ছিল যে দেশের অর্থনীতি নিয়ে কথা বলা তো দূরের কথা, নাগরিক হিসেবে বাজারে নিত্যপণ্যের মূল্য নিয়ে কেউ পোস্ট দিলেও তার দরজায় র্যাব কিংবা ডিবি নামক রাষ্ট্রীয় সন্ত্রাসীরা হানা দিত। ফ্যাসিস্ট রেজিমের পতনের পর হয়তো সাময়িক সময়ের জন্য কিছু বিষয় নিয়ে খোলামেলা আলোচনার সুযোগ তৈরি হয়েছিল। এই সুযোগকে কাজে লাগিয়ে আসুন আমরা খুব সহজভাবে আমাদের প্রিয় দেশের অর্থনীতির ব্যাপারে কিছু মৌলিক ধারণা নিয়ে নিই। কোনো দেশের অর্থনৈতিক অবস্থা কেমন হবে তা কিছু সূচক দ্বারা মূল্যায়ন করা হয়, যেমন মোট দেশজ উৎপাদন জিডিপি, একটি নির্দিষ্ট সময়ে দেশে উৎপাদিত সকল চূড়ান্ত পণ্যের আর্থিক মূল্যের যোগফল। কর জিডিপি অনুপাত, কর আদায়ের পরিমাণ এবং জিডিপির অনুপাত যা দেশের রাষ্ট্রীয় ব্যবস্থার কার্যকারিতা নির্দেশ করে। মুদ্রাস্ফীতি হার, ইনফ্লেশন রেট, মূল্যস্ফীতির পরিমাপ যা সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার উপর প্রভাব ফেলে। বেকারত্ব হার, আনএমপ্লয়মেন্ট রেট, শ্রম শক্তির মধ্যে কত শতাংশ মানুষ কর্মহীন রয়েছে তার নির্দেশ করে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ, যা আমদানি ব্যয় মেটানোর সক্ষমতা নির্দেশ করে। দারিদ্র্যের হার, কত শতাংশ মানুষ দারিদ্র্যের মধ্যে বসবাস করছে তা অর্থনীতির স্বাস্থ্য বোঝাতে সাহায্য করে। তবে আমরা এই ভিডিওতে শুধুমাত্র কর জিডিপি অনুপাত নিয়ে আলোচনা করব, কারণ আইএমএফ এর শর্তের মধ্যে অন্যতম একটি শর্ত হচ্ছে কর জিডিপি অনুপাত বৃদ্ধি করা। নিউজ মতে, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ঋণের চতুর্থ কিস্তি পাওয়ার আগেই চলতি অর্থ বছরে কর জিডিপি অনুপাত শূন্য দশমিক ছয় শতাংশ বাড়ানোর কঠিন শর্তের মুখে পড়ল জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। বুধবার ঢাকা সফররত আইএমএফ প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে এনবিআর চলতি অর্থ বছরের জন্য আগের দেওয়া শর্ত শিথিল করে কর জিডিপি অনুপাত শূন্য দশমিক চার শতাংশ বাড়ানোর সুযোগ চেয়েছিল। আইএমএফ সেই প্রস্তাবে রাজি হলেও গত দুই হাজার তেইশ এবং চব্বিশ অর্থ বছরেও এনবিআর শর্ত পূরণ করতে না পারায় চলতি দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে বাড়তি আরও শূন্য দশমিক দুই শতাংশ পয়েন্ট বাড়ানোর শর্ত জুড়ে দেয়। কর জিডিপি সম্পর্ক। কর জিডিপি সম্পর্ক এটি একটি দেশের অর্থনৈতিক পরিস্থিতি ও সরকারের অর্থনৈতিক নীতির মূল্যায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। করের মাধ্যমে সরকার আর্থিক সম্পদ সংগ্রহ করে এবং সেই অর্থ দিয়ে সরকারি খরচ, সামাজিক সেবা, অবকাঠামো নির্মাণ, শিক্ষা, স্বাস্থ্যসেবা ইত্যাদি পরিচালনা করে। একদিকে জিডিপি পরিমাপ করে একটি দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের সমষ্টি মোট উৎপাদন, ব্যয় বা আয়, আর অন্যদিকে করের মাধ্যমে সেই অর্থনৈতিক কর্মকাণ্ডের উপরে প্রভাব ফেলা হয়।
একটি দেশের রাজস্ব ব্যবস্থা কার্যকরভাবে পরিচালিত হলে তা জিডিপি বৃদ্ধির জন্য সহায়ক হতে পারে, কিন্তু অতিরিক্ত করচাপ বা ব্যর্থ কর নীতি অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য বাধা সৃষ্টি করে। মূল কথা হলো, কর জিডিপি সম্পর্ক হতে পারে একটি দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষার কারণ অথবা অর্থনৈতিক ভারসাম্য নষ্টের কারণ। তবে আওয়ামী সরকারের রাষ্ট্রীয় দুর্নীতির কারণে সাধারণ জনগণ যে সবসময় অতিরিক্ত কর চাপে অতিষ্ঠ ছিল তা সবারই জানা কথা। এই রেজিম কর জিডিপি সম্পর্ক দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষার উদ্দেশ্যে নির্ধারণ করত না, বরং নিজেদের ভয়াবহ দুর্নীতির ক্ষতি মেটাতে ব্যর্থ করনীতি প্রণয়ন করত জনগণের উপর। হাসিনা রেজিমের আরেকটি জঘন্য অপকর্ম ছিল জিডিপি ম্যানিপুলেশন। জিডিপি ম্যানিপুলেশন হলো এমন একটি প্রক্রিয়া যেখানে একটি দেশের মোট দেশজ উৎপাদন বা জিডিপি বা অর্থনৈতিক প্রবৃদ্ধির পরিসংখ্যানকে অপ্রকৃত বা উদ্দেশ্য প্রণোদিতভাবে পরিবর্তন করা হয় বা উচ্চ দেখানো হয়। সাধারণ রাজনৈতিক উদ্দেশ্য সাধন বা অর্থনৈতিক পরিস্থিতি ভালো দেখানোর জন্য সরকারের পক্ষ থেকে এমনটি করা হয়ে থাকে। পতিত ফ্যাসিস্ট সরকারের শাসনামলে বিশ্বের কাছে প্রশংসনীয় একটি বিষয় ছিল বাংলাদেশের জনগণের মাথাপিছু জিডিপির উচ্চ প্রবৃদ্ধির হার। কিন্তু বাস্তবতা হলো, এমন উচ্চ মাথাপিছু জিডিপি প্রবৃদ্ধির হার দেখাতে অনেকগুলো প্রতারণামূলক কায়দাকানুন অনুসরণ করেছে সরকার। এখানে মূল মেকানিজম ছিল উচ্চ প্রবৃদ্ধির হার দেখে ঋণদাতা দেশগুলোর দৃষ্টি আকর্ষণ করা এবং নিজেদের ভয়াবহ দুর্নীতি ও অর্থ লোপাটের কারণে সৃষ্ট দেশের ভঙ্গুর অর্থনীতির বাস্তবতা দেশের জনগণের চোখের আড়াল করা। ঠিক এ কারণেই অনেকে জিডিপি বৃদ্ধির পরেও ভ্যাট ট্যাক্স বাড়ার কারণ খুঁজে পান না। এভাবেই বিগত দশকে জিডিপি বৃদ্ধির নির্জলা মিথ্যার আড়ালে জনগণকে শুষে খেয়েছে আওয়ামী সরকার। আওয়ামী রেজিমের আর্থিক দুর্নীতি। আমাদের আজকের এই আলোচনা বুঝতে হলে আওয়ামী রেজিমের আর্থিক দুর্নীতি বোঝা জরুরি। কেমন ছিল আওয়ামী রেজিমের আর্থিক দুর্নীতি তা উপলব্ধি করতে চাইলে কিছু গুরুত্বপূর্ণ পরিসংখ্যান আমাদের চোখের সামনে রাখা উচিত। তবে এই ভিডিওতে আমরা তাদের অসংখ্য দুর্নীতি এবং অর্থ কেলেঙ্কারির মধ্যে খুব সামান্য কিছুই উল্লেখ করার সুযোগ পাব। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই রূপপুর বালিশ কেলেঙ্কারি সম্পর্কে জানেন। এই সেই রূপপুর যা আমরা আমাদের মেগা প্রজেক্টসের একটি কেস স্টাডি হিসাবে রাখছি। রূপপুর বালিশ কেলেঙ্কারি এবং হাসিনার ষাট হাজার কোটি টাকা আত্মসাৎ। দুই হাজার উনিশ সালে বাংলাদেশের সংবাদপত্র এবং নেটিজনরা অভিযোগ করে যে বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য আবাসিক এলাকা নির্মাণে ছাব্বিশশো কোটি টাকার বেশি ব্যয় করা হয়েছে। এই অভিযোগ এবং অভিযোগের ভিত্তিতে ঘটে যাওয়া পরবর্তী ঘটনাগুলো দেশের রূপপুর বালিশ কেলেঙ্কারি নামে পরিচিতি লাভ করে। এই প্রকল্পের আবাসিক ভবনের জন্য একশো উনসত্তর কোটি টাকার কেনাকাটায় পদে পদে দুর্নীতি হয়েছে বলে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয় সে সময়। যেখানে দেখানো হয় সেখানে প্রতিটি বালিশ কিনতে খরচ দেখানো হয়েছে পাঁচ হাজার নয়শো সাতান্ন টাকা, যেগুলোর বাজার মূল্য ছিল দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা। অর্থাৎ একটি বালিশের ক্রয়মূল্য যা দেখানো হয়েছিল তা ছিল বিশটি বালিশের মূল্যের সমান। শুধুমাত্র বালিশ কিনতেই যদি এমন আকাশচুম্বী দুর্নীতি করা হয়ে থাকে, তাহলে পুরো প্রকল্পের অধীনে কতটা ভয়াবহ দুর্নীতি হয়েছে তা ভাবতেও চোখ কপালে উঠে যাবে আমাদের।
তদন্তে জানা যায়, চৌত্রিশ জন কর্মকর্তা এই ঘটনায় নানা অনিয়ম এবং দুর্নীতির সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ছিল, যাদের মধ্যে তিরিশ জনে ছিল গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের। আর এসব কিছু ছাড়িয়ে রূপপুর প্রজেক্টে ষাট হাজার কোটি টাকা আত্মসাতের সাথে জড়িত ছিল mother of all devil Sheikh Hasina এবং তার সুযোগ্য পুত্র সজীব ওয়াজেদ এবং ভাগ্নি টিউলিপ সিদ্দিক। বিদেশে অর্থ পাচার। গত পনেরো বছরে আওয়ামী সরকার ক্ষমতার অপব্যবহার এবং ঘুষ দুর্নীতির মাধ্যমে দেশে যে অবৈধ সম্পদের পাহাড় গড়েছিল, তার বেশিরভাগ তারা পাচার করেছিল বিদেশে। গোয়েন্দা তথ্য মতে, যার সাথে সরাসরি জড়িত ছিল শেখ হাসিনা সহ দলের প্রায় সত্তর জন নেতাকর্মী। হাসিনা পরিবারের অর্থ পাচার অনুসন্ধানে যৌথ দল। বাংলাদেশ থেকে কি পরিমাণ টাকা পাচার হয়েছে তার সুনির্দিষ্ট কোনো তথ্য নেই দেশের কোনো সংস্থার কাছে। তবে যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি জিএফআই এর তথ্য অনুযায়ী হাসিনার শাসনামলে দেশ থেকে অন্তত চোদ্দ হাজার নয়শো বিশ কোটি ডলার পাচার হয়েছে। বাংলাদেশি মুদ্রা এর পরিমাণ সতেরো লাখ নব্বই হাজার কোটি টাকা। শেখ হাসিনা ঘনিষ্ঠদের চল্লিশ কোটি পাউন্ডের সাম্রাজ্য। ব্রিটিশ পত্রিকা গার্ডিয়ানের এক রিপোর্টে বলা হয়েছে, পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠরা যুক্তরাজ্যে সম্পত্তি ক্রয় করতে বিপুল অর্থ ব্যয় করেছে। রিপোর্টে এই ঘনিষ্ঠদের মধ্যে সালমান এফ রহমান ও বেক্সিমকো গ্রুপ, নজরুল ইসলাম মজুমদার ও তার নাসা গ্রুপ এবং সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর নাম এসেছে। দুদকের একটি প্রতিবেদন অনুযায়ী যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক এবং যুক্তরাজ্যের লন্ডনে দেশ থেকে প্রায় তিনশো মিলিয়ন ডলার পাচার করেছে শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়। আসুন আমরা আলোচনা ছোট রাখার জন্য বরং কিছু শিরোনাম দেখি। সুইস ব্যাংকে অর্থ পাচারের বড় কেলেঙ্কারি ফাঁস। শেখ হাসিনার আমলে হরিলুট ব্যাংক খাত, লোপাট অর্থে তৈরি করা যেত চব্বিশটি পদ্মা সেতু। পনেরো বছরে চব্বিশ ব্যাংক কেলেঙ্কারিতে লোপাট পায় বিরানব্বই হাজার কোটি টাকা, খেলাফি ঋণ প্রায় দুই লাখ কোটি। ঋণ কেলেঙ্কারিতে শেখ হাসিনার গোপন হাত। হাসিনা রেজিমের দুর্নীতি আমরা শুধু সংখ্যা এতদিন শুনে এসেছি। বাস্তবতা হচ্ছে আমাদের মতো সিস্টেমের জাতাকলে পিষ্ট হওয়া মানুষের জন্য এসব সংখ্যা তেমন কোনো অর্থ বহন করে না। আসুন আমরা আপনাদের একটা ভিন্ন উপস্থাপনা দেখাই। খুনি রেজিমের অন্যতম একটি দালাল মিডিয়া থেকেই তথ্য নিয়ে দেখাই। একটি নিউজ হেডিং দেখুন, শেখ হাসিনার শাসনামলে প্রতি বছরই গড়ে ষোলো বিলিয়ন ডলার পাচার হয়েছে। শ্বেতপত্রের তথ্য, বছরে ষোলো বিলিয়ন হলে পনেরো বছরে কেবলমাত্র পাচারকৃত অর্থের পরিমাণ হচ্ছে দুশো চল্লিশ বিলিয়ন ডলার, অর্থাৎ টাকার অঙ্কে তা হচ্ছে উনত্রিশ লক্ষ ষোলো হাজার আটশত নব্বই কোটি তেরো লক্ষ ষাট হাজার টাকা। আগেই বলেছিলাম আমাদের ব্রেইন এমন বড় নম্বর প্রসেস করতে দক্ষ নয়। অন্যভাবে দেখা যাক, একটি একশো ডলার টাকায় প্রায় বারো হাজার টাকা এবং একশো ডলার নোটের পুরুত্ব হচ্ছে প্রায় দশমিক শূন্য শূন্য চার তিন ইঞ্চি। এখন আমরা যদি চারশো বিশ বিলিয়ন ডলার একটির উপর আরেকটি রাখি তাহলে এর উচ্চতা হবে দুশো ষাট কিলোমিটার। এমনকি আমরা দুশো ষাট কিলোমিটারও হয়তো সেভাবে অনুধাবন করতে পারি না।
এটি হবে মাউন্ট এভারেস্ট অপেক্ষা উনত্রিশ গুণ বেশি উঁচু। অর্থাৎ উনত্রিশটি মাউন্ট এভারেস্ট একটার উপরে আরেকটি বসালে কিংবা তিনশো চোদ্দোটা বুর্জ খলিফা টাওয়ার একটার উপরে আরেকটা বসালে যা হয় তা হচ্ছে দুশো ষাট কিলোমিটার। পৃথিবীর সর্বাধুনিক ফাইটার জেট সর্বোচ্চ যত উপরে উঠতে পারে তা হচ্ছে প্রায় উনিশ কিলোমিটার। চোখ বন্ধ করে এবার তাহলে দুর্নীতির চিত্র মাথায় বসিয়ে নিন। এই সংখ্যা একটু পরেই আমাদের আলোচনায় কাজে লাগবে। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, লোপাট করা এই বিপুল পরিমাণ অর্থ আমার, আপনার, আমাদের সবার। এই অর্থ দেশের জনগণের। এই অর্থ তো ওই বৃদ্ধ বাবার যে সত্তর বছর বয়সে এসেও দুমুঠো ভাত খাওয়ার জন্য চৈত্রের কাঠ ফাটা গরমেও রিক্সা চালায়। এই টাকা তো স্বামীহারা ওই দুঃখিনী মায়ের যে তার সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য এমন কাজ করতে বাধ্য হয় যে কাজ অনেক পুরুষরা করতে পারে না। এই অর্থ তো সংগ্রামী ওই পুরুষের যে পরিবারের জন্য সামান্য ডাল ভাত জোগাতে মাসের তিরিশ দিন ঢাকার পিচ ডালা রাস্তায় হকারি করে কিংবা লোকাল বাসে ঝুলতে ঝুলতে জীবিকা নির্বাহ করে কাটিয়ে দেয়। এই অর্থ তো ওই অভাবী পরিবারগুলোর যারা মাসের শেষ দশ দিন কিভাবে কাটাবে তা নিয়ে দুশ্চিন্তায় কাটিয়ে দিত। সাধারণ জনগণের লক্ষ কোটি টাকা লোপাট করে জনগণকে ইরভিন খেলাফি বানিয়ে গেছে ফ্যাসিস্ট হাসিনা। এই রক্তচোষাদের দুর্নীতির কারণে আজকের নবজাতকরা মাথাপিছু লাখ টাকা ঋণের বোঝা নিয়ে পৃথিবীর মুখ দেখছে। ট্রিকল ডাউন অ্যাপ্রোচ, দুষ্টচক্রের পরিচয়। আজকে আমাদের আলোচনায় আমরা আরেকটি বিষয় জানব, তা হচ্ছে ট্রিকল ডাউন অ্যাপ্রোচ। এটি একটি অর্থনৈতিক তত্ত্ব যার মূল কথা হলো, যখন শীর্ষস্তরের ধনী, বড় ব্যবসা বা ক্ষমতাশালী শ্রেণীর জন্য সুবিধা এবং সম্পদ বৃদ্ধি পায়, তখন সেই সুবিধা এবং সম্পদ নিচের স্তরের মানুষ অর্থাৎ গরিব, শ্রমিক, সাধারণ জনগণের কাছে ধীরে ধীরে পৌঁছে যায়। অর্থাৎ এই ধারণা অনুযায়ী ধনীদের উপর সুবিধা দিয়ে অর্থনীতি পুরোপুরি উপকৃত হয় এবং শেষ পর্যন্ত সমাজের সব স্তরের মানুষ লাভবান হয়। কিন্তু এটি মূলত একটি দুষ্টচক্র। কেন? কারণ বাস্তবে এই ধারণা কার্যকরী হয়নি। উনিশশো আশির দশকে মার্কিন যুক্তরাষ্ট্রে ট্রিকল ডাউন নীতির প্রথম প্রয়োগ করেছিল, কিন্তু তারা সফল হয়নি। বরং যারা দরিদ্র তারা আরও বৈষম্যের শিকার হয়েছে, কারণ ধনী শ্রেণী তাদের মুনাফা পুনরায় বিনিয়োগ করেনি, যেমনটি আমাদের দেশের ক্ষেত্রে অসংখ্য প্রমাণ পাওয়া যায়। ফলে দরিদ্ররা সুবিধাপ্রাপ্ত না হয়ে আরও দরিদ্র হয়েছে, যা সামাজিক বৈষম্য এবং দারিদ্র্যের হার বৃদ্ধির অন্যতম কারণ। সুতরাং দেখা যাচ্ছে ট্রিকল ডাউন অ্যাপ্রোচ এমন একটি দুষ্টচক্র তৈরি করে যেখানে ধনীরা পুঁজিবাদের মতো আরও ধনী হয়ে ওঠে আর দরিদ্ররা কতিপয় লুটেরার কারণে আরও দরিদ্র হয়ে পড়ে। বিগত পনেরো বছর ধরে ঠিক এমন দুষ্টচক্রেরই বলি হয়ে এসেছে এদেশের সাধারণ জনগণ। মনে আছে আপনাদের, কোভিডের সময় যখন নিম্ন এবং প্রান্তিক শ্রেণীর মানুষ বেঁচে থাকার জন্য সংগ্রাম করে যাচ্ছিল, তখন কোটি কোটি ডলার দেওয়া হচ্ছিল দেশের বড় বড় শিল্প প্রতিষ্ঠানগুলোকে। আজ তারা আগের চেয়ে ফুলে ফেপে উঠেছে, কিন্তু ট্রিকল ডাউন অ্যাপ্রোচে কজন শ্রমিক আলাদিনের চেরাগ হাতে পেয়েছে? বাস্তবে এই ট্রিকল ডাউন অ্যাপ্রোচ হচ্ছে সমাজে শোষণ এবং সীমাহীন দুর্নীতিকে বাঁচিয়ে রাখার একটি ফর্মুলেশন। Social impact. এই দুর্নীতির দায় সামাল দেয় মূলত দেশের সাধারণ জনগণ এবং খেটে খাওয়া মানুষরা। বাস্তবতা হলো জনগণকে শোষণ করে দায় সামাল দেওয়া হয়। চরম অর্থনৈতিক বৈষম্যের শিকার হয় দেশের সাধারণ জনগণ। হাতে গোনা ধনীরা আরও ধনী হয়, বিপরীতে গরিব হয় আরও গরিব। নীতি নির্ধারকদের দায়িত্বহীনতা।
ভ্যাট ট্যাক্স বাড়লে সাধারণ জনগণের জীবনযাপনে যে বিভিন্ন ধরনের চতুর্মুখী সমস্যা তৈরি হয় তার কোনো আলোচনা হয় না, সমস্যা দূরীকরণে কোনো পরিকল্পনা করা হয় না, সাধারণ জনগণের সমস্যাকে সমস্যা হিসেবেই দেখা হয় না। যেন কতিপয় দুর্নীতিবাজের সাথে দেশের জনগণের সম্পর্ক হল জমিদার প্রথার রাজা প্রজার মতো। উন্নয়নের নির্জলা মিথ্যা আশ্বাস দেওয়া হয়, কিন্তু শোষিত বাঙালিদের কাছে গত পনেরো বছরের উন্নয়নের বাস্তবতা এখন দিনের আলোর মতো পরিষ্কার। মেগা প্রজেক্টস হয়েছে ঠিকই, কিন্তু সাধারণ জনগণের জীবনযাপনে লাগেনি উন্নতির ছোঁয়া, বরং জীবনযুদ্ধ আরও জটিল আকার ধারণ করেছে। অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করতে টেকসই কোনো মডেল তৈরি করা হয় না। কর ফাঁকি রোধ বা অর্থ পাচারের মতো বড় বড় দুর্নীতির দিকে নজর না দিয়ে গরিবের শোষণ হিসেবে দফায় দফায় ভ্যাট বাড়ানো হতে থাকে। সমাধান কি হতে পারত? আমরা আজকের এই ভিডিওতে সংক্ষেপে মূল আলোচনাগুলো তুলে ধরার চেষ্টা করেছি, যেন পুরনো জমিদার প্রথার মতো আধুনিক জমিদারদের শোষণের বাস্তবতা আমরা সহজে বুঝতে পারি, যেন অপরাধ এবং অপরাধীদের বিষয়গুলো আমাদের কাছে পরিষ্কার হয়। কেননা অপরাধ এবং অপরাধের স্বরূপ চিহ্নিত করতে না পারা পর্যন্ত সমাধানের উপযুক্ত পন্থা নির্ধারণ করা অসম্ভব। এবার আমরা নিজেদেরকে শোষিতের অবস্থানে ধরে সমাধানের কিছু পন্থা নিয়ে চিন্তা করি। আমরা পর্যবেক্ষণের জন্য ইসলামী অর্থনীতিকে সামনে রাখি। ইসলামী অর্থনীতি কি আমাদের সমাজের এই অর্থনৈতিক বৈষম্যের কোনো সমাধান দিতে পারে? পারলে কিভাবে? আমাদের আলোচনায় সমগ্র ইসলামী অর্থনৈতিক মডেল এবং তার সুফল কিভাবে আমাদেরকে উপকৃত করবে তা আলোচনা করার সুযোগ নেই। তবে আমরা আপনাদের ইসলামিক অর্থনৈতিক মডেলের কেবলমাত্র একটি কর্মপন্থার প্রয়োগ করে আমাদের সমাজের অর্থনীতি কেমন সুফল পেতে পারে তা দেখাবো। ইসলামী অর্থনীতির একটি মৌলিক কর্মপন্থা হচ্ছে জাকাত। একটু আগেই আমরা আলোচনা করেছিলাম বাংলাদেশ থেকে হাসিনা রেজিমের পনেরো বছরে কেবলমাত্র পাচারকৃত অর্থের পরিমাণ হচ্ছে দুশো চল্লিশ বিলিয়ন ডলার। আসুন দেখা যাক যদি এর জাকাত আদায় হতো তাহলে তা কত হতো। প্রায় পাঁচ দশমিক শূন্য চার বিলিয়ন ডলার, যা টাকায় প্রায় একষট্টি হাজার দুশো চুয়ান্ন কোটি উনত্রিশ লক্ষ আঠাশ হাজার পাঁচশো ষাট টাকা। বলুন তো এই টাকা কে পেত? সমাজের নিম্ন শ্রেণী, দরিদ্র, অসহায় মানুষ যারা জাকাতের হকদার। বলুন তো তাহলে পনেরো বছরে আমাদের সমাজের অবস্থা কেমন হতো? এই জন্যই তো আমরা ইসলামের সোনালী ইতিহাসে দেখতে পাই এমনও সময় এসেছিল যখন জাকাত দেওয়ার মতো আর কাউকে পাওয়া যায়নি। জাকাতের অর্থ আবার রাষ্ট্রের কোষাগারে ফেরত গেছে। আর এই তো কেবল বিদেশে পাচার হওয়া অর্থের ফলাফল, বাকি আরও সমস্ত দুর্নীতি আমাদের আলোচনার বাইরে রয়ে গেছে। আবার সমাধানের মডেল থেকে আমরা কেবল জাকাতের সুফল নিয়ে বলছি। সুদমুক্ত অর্থনীতি, সাদাকা, কর্জে হাসানা, নৈতিক শুদ্ধতা, আমানতের হেফাজত, তাকওয়া ভিত্তিক বাণিজ্য যেখানে কোনো সিন্ডিকেট নেই, এমন আরও অনেকগুলো বিষয় তো বাদই রইল। প্রিয় দর্শক, এবার নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে আপনারাই ভাবুন, সমস্যা সমাধানের সম্ভাবনা বিবেচনায় আপনি হলে কোন অর্থনৈতিক মডেল বেছে নিতেন? আমাদের কমেন্ট করে জানাতে পারেন। উপসংহার বা উপলব্ধি। আমরা জানি আমাদের আলোচনা বেশ লম্বা হয়ে গেছে। আমরা এও মনে করি এর প্রয়োজন ছিল। আমরা চেয়েছি আমরা যেন আপনাদের সামনে দায় সারা কোনো কিছু উপস্থাপন না করি। আমরা চেয়েছি আপনাদের মনোজগতে নাড়া দিতে, উপকারী কিছু করতে। আমাদের কমেন্ট করে জানাতে পারেন আমাদের আজকের আলোচনা কেমন লাগলো আপনাদের। লক্ষ্য করুন, সম্পূর্ণ স্বার্থলোভী কর্পোরেট এলিট এবং রাজনীতিবিদরা দেশের মানুষের হাজার হাজার কোটি টাকা লোপাট করে সম্পদের পাহাড় গড়েছে, আর এর রক্তাক্ত মাসুল দিতে হচ্ছে সাধারণ জনগণকে।
সমস্যা আমাদের, তাই সমাধানের রাস্তাও আমাদেরকেই খুঁজে নিতে হবে। আমরা কি চাপিয়ে দেওয়া ভ্যাট ট্যাক্সের আড়ালে শোষিত হতেই থাকব, নাকি চিরন্তন এবং কার্যকরী অর্থনৈতিক ব্যবস্থাপনা প্রণয়নের মাধ্যমে অর্থনৈতিকভাবে একটি স্থিতিশীল এবং ভারসাম্যপূর্ণ সমাজ গড়ে তুলব, যেখানে আগামী নবজাতকরা ঋণের বোঝা মাথায় নিয়ে পৃথিবীতে আগমন করবে না, যেখানে দুবেলা পেট ভরে খেতে না পাওয়া বয়োবৃদ্ধ দুঃখী মানুষগুলো ঋণের বোঝা নিয়ে মারা যাবে না? এই প্রশ্ন এবং তার উত্তরের দায়ভার আমরা আপনাদের কাছে রেখে দিলাম।